আমরা এই অঙ্কটা করার চেষ্টা করি। হুম, ঠিক আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি মাত্র আশ্রয় বচন আছে, যে আশ্রয় বচনটি সার্বিক মানকবদ্ধ এবং এর যে সিদ্ধান্ত সেটিও হচ্ছে সার্বিক মানকবদ্ধ। তাহলে আমরা যদি এ ধরনের বচনের মানক অপসারণ করতে যাই তাহলে কি লিখবো? এ ডব্লিউ লিখবো না এক্স এর পরিবর্তে, না ওয়াই লিখবো?
ওয়াই।
ওয়াই লিখবো।
এখানে কিন্তু ওয়াই লিখবো, M Y dot N Y. হ্যাঁ, তাহলে এক নম্বর এক নম্বরে আমরা কি বিধি প্রয়োগ করলাম? ইউআই বিধি। এটাকে যদি আমরা ইম্পিল করি, এটাকে আমরা যদি কি করি, ইম্পিল করি, ইম্পিল করলে কি হবে?
ইউআই।
Negation A Y vel negation A Y vel M Y dot N Y. দুই নম্বরকে আমরা কি করলাম? ইম্পিল করলাম। তো এই দুই নম্বরকে ইম্পিল করে আমরা যদি ইয়া করি, এই দুটোকে ডিস্ট করি, ডিস্ট করলে কি হবে? Negation A Y vel M Y dot, এই ডট ব্র্যাকেটের মধ্যে ছিল, ব্র্যাকেটের বাইরে চলে আসবে, আর ব্র্যাকেটের বাইরে ভেল ছিল, ব্র্যাকেটের হ্যাঁ ডট, তারপরে বলো negation A Y
Dot. Y vel N Y.
vel N Y, right. তাহলে এটা হচ্ছে তিন নম্বরে ডিস্ট করলাম। এখন প্রশ্ন হচ্ছে স্যার কোনটা রাখবো, কোনটা রাখবো সেটা বোঝার জন্য আমাদের সিদ্ধান্তের কাজ করতে হবে। সিদ্ধান্তকে যদি ইম্পিল করি, সাপোজ ধরো ইম্পিল করলাম, তখন কি হচ্ছে? ধরো নেগেশন এ ওয়াই ভেল, যদি এইটাকেও ইম্পিল করি তখন কি হয়? Negation N Y vel M Y, right? মানে জাস্ট আমি বোঝার জন্য এটা করছি। তাহলে নেগেশন এ ওয়াই আছে এখানে, আবার এম ওয়াই, এখানে এম ওয়াই আছে, আর কিসের কোনটার দরকার? আর কি দরকার? Vel negation N Y.
N Y.
তাহলে তাহলে আমি কি এইটা রাখবো না প্রথমটা রাখবো?
N.
এখানে তো রয়েছে এন ওয়াই, কিন্তু বাট এখানে তো নেগেশন এন ওয়াই রয়েছে, তাহলে কি এটা রাখবো না এটা সিম্পলিফিকেশন করব? কোনটা?
প্রথমটা।
ভেরি গুড, প্রথমটা। তাহলে নেগেশন এ ভেল এম ওয়াই আমরা কি করলাম? চার নম্বরে সিম্পলিফিকেশন করলাম। এখন আমাদের কি করতে হবে শোভা? কি করতে হবে সামিয়া, আবির, কি করতে হবে বলো? কি করতে হবে?
স্যার, ভেল স্যার ইম্পিল করব?
না না, আমার তো এখনো ইম্পেল করার মতো পর্যায়ে আসে না।
না।
আমার লাগবে হচ্ছে negation A Y vel negation N Y vel M Y. আমার কাছে আছে নেগেশন এ ওয়াই পেয়েছি, এম ওয়াই পেয়েছি, কিন্তু আমি পাই নাই কোনটা?
স্যার তাহলে কি অ্যাড করব?
পাই নাই কোনটা? নেগেশন এন ওয়াই টা পাই নাই।
Negation N Y. Sir
N Y.
তাহলে
add করব তাহলে?
অ্যাড অ্যাড করা যাবে।
হ্যাঁ অ্যাড করতে হবে, very good. Negation A Y M Y এর সাথে ভেল নেগেশন এন ওয়াইটা অ্যাড করলাম। পাঁচ নম্বরে কি করলাম? অ্যাড করলাম, রাইট। এখন কি করতে হবে বলতো? A Y negation A Y তো একা থাকবে, সেই জন্য আমরা নেগেশন এ ওয়াই কে একা করে দিলাম। আর এম ওয়াই কার কাছে চলে যাবে?
জি স্যার।
নেগেশন এন ওয়াই এর কাছে চলে যাবে। তাহলে এটা কি করলাম? ছয় নম্বরে কি সূত্র প্রয়োগ করলাম?
স্যার অ্যাসোস।
Assos, very good, that's right, assos করলাম। এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের কি করতে হবে? নেগেশন এ ওয়াই ভেল এইটাকে কম করতে হবে।
হচ্ছে কম করতে হবে।
হ্যাঁ, এই ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেটের অংশে কম করতে হবে, negation N Y vel M Y. তাহলে এইটাকে সাত নম্বরে কি করলাম? কম করলাম। এখন আমাদের কি করতে হবে? দুই ভাবে ইম্পিল করতে হবে। প্রথমে আমরা এই সম্পূর্ণটা ইম্পিল করি, তখন কি হয়? এই নেগেশন উঠে যাবে। এইটাকে যদি মূল যোজক ধরে ইম্পিল করি, তখন A Y imply negation N Y vel M Y.
Implies
এটা করলাম হচ্ছে আট নম্বরের ইম্পিল। এবার যদি দশ নম্বরে আবার নয় নম্বরে ইম্পিল করি এইটুকুর, তাহলে কি হবে? কি হবে my dear students?
Y implies N Y implies
হ্যাঁ, N Y N Y implies M Y, তারপরে তারপরে কি করতে হবে?
M O.
নয় নম্বরে ইম্পিল। এখন কি করতে হবে? এখন কি করতে হবে? এখন কি করতে হবে?
সূত্র।
এখন কোন বিধি প্রয়োগ করতে হবে?
ইউজি।
UG, right right, UG বিধিতে আমরা সার্বিক মানক আবার ফিরে নিয়ে এলাম।
UG.
তারপরে A X implies N X implies M X, তারপরে এখানে দশ নম্বরে আমরা কি করলাম? ইউজি বিধি প্রয়োগ করলাম। That's okay. আমাদের কি অঙ্ক মিলে গিয়েছে? এই সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত ওকে, বুঝতে পেরেছ?
জি স্যার।
কোনো প্রবলেম আছে বুঝতে? বুঝতে কোনো সমস্যা আছে?
না স্যার।
তাহলে এখানে যে জিনিসটা তোমরা শিখলে, এই অঙ্ক থেকে যে লেসনটা পেলে, সেটা হচ্ছে যখন তোমার অবস্থা হবে কিং কর্তব্য বিমূঢ়, যখন কি করতে হবে না করতে হবে বুঝতে পারবে না, তখন সিদ্ধান্ত নিয়ে একটু কাজ করবে, সিদ্ধান্তটাকে বিভিন্ন সূত্র সূত্র প্রয়োগ করে, তাহলে বুঝতে পারবে যে সিদ্ধান্তে যাওয়ার রাস্তাটা আসলে কোন রাস্তা দিয়ে হাঁটতে হবে, হ্যাঁ রাস্তাটা কেমন সেটা বোঝা যাবে। হ্যাঁ, যখন তোমরা বুঝতে পারবে না যে কি করতে হবে, তখন তোমাদের সিদ্ধান্ত নিয়ে একটু কাজ করা, মানে একটু সূত্র সূত্র প্রয়োগ করলে তোমরা রাস্তাটা বুঝতে পারবে যে কোন রাস্তা দিয়ে হাঁটতে হবে তোমাকে।
তো ঠিক আছে, তো এখন আমি হোমওয়ার্ক দিচ্ছি। আর কারোর কি কোনো প্রশ্ন আছে এই অঙ্ক নিয়ে, এটা নিয়ে? নাই।
জি না স্যার।